মালদার মানিকচকে বিদ্যুৎ বিভ্রাটকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। মানিকচকের আইসি সহ 3 পুলিশকর্মী আহত হন। মানিকচকের আইসিকে আটকে রাখার মতো অপ্রীতিকর ঘটনাও সামনে আসে। আইন হাতে তুলে নেওয়ার মতো ঘটনায় পুলিশ ধরপাকড় শুরু করে। পুলিশের ওপর হামলা ও সরকারি গাড়ি ভাঙচুরের ঘটনায় পুলিশ ২৫ জনকে গ্রেপ্তার করেছে। তাদের শুক্রবার আদালতে তোলা হয়। ধৃতদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় পুলিশ মামলাও রুজু করেছে। শুক্রবার দেখা যায় এলাকা থমথমে। জনতার রোষে একাধিক ঘর ভাঙচুর হয়, ভাঙচুর হয় তালা, ইট, পাটকেল, বাঁশ সমস্ত কিছু এখনও পড়ে রয়েছে সেই বাড়ির সামনে। ঘটনার পর আতঙ্কের ছাপ নিয়ে এখনও গোটা পরিবার দুশ্চিন্তায়। নবান্নের তরফে অপ্রীতিকর পরিস্থিতি নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে। জানা গিয়েছে, অশান্তি এড়াতে পুলিশ নজরদারি বাড়িয়েছে। রক্তপাত, হিংসা, গাজোয়ারি, রাস্তা অবরোধ ঠেকাতে জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে মালদা জেলা পুলিশ। পুলিশ সুপার স্বীকার করেছেন, আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়।
Became dangerous to life of the police personnel itself as well as the civilians जो अंदर उस घर के अंदर थे, उसके वजह से। और जब वो पेट्रोल डाल के उस मोटरसाइकिल को आग लगा के और उसकी दीवारों पर पेट्रोल छिड़कने का कोशिश करके उसको आग लगाने की कोशिश किया, तब पुलिस ने सेल्फ डिफेंस में फायर किया।
এদিকে সিপিএম এর ডাকা বন্ধে সেভাবে প্রভাব পড়েনি। সকালে দোকানপাট বন্ধ থাকলেও বেলায় সব দোকান খুলে যায়। পুলিশ পরিস্থিতি শান্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করে। তারপরেও জনতা পুলিশকে নিশানা করে ফেলায় আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালায় বলে স্বীকার করে নিলেন পুলিশ সুপার। মানিকচকের এনায়েতপুর এলাকায় প্রায় লোকশূন্য। পুলিশ কর্তারা দাবি করেছেন, মানিকচকের শান্তি রয়েছে, কোনো গণ্ডগোলের খবর নেই।
अभी तक जो इनका था बंद का स्ट्राइक अभी दिख नहीं रहा है। जो जो अपना है गाड़ियाँ चल रही है, रास्ता सब खुला हुआ है, पुलिस पहरा दे रहा है। हम यहाँ अभी इलाका शांत है।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশি টহলদারি যেমন জারি করা হয়েছে, তেমনি শান্তি রক্ষায় পুলিশ যথেষ্ট সজাগ রয়েছে। অভিযুক্তদের জেরা করে হামলার কারণ জানার চেষ্টা করছে পুলিশ। নবান্ন সমস্ত কিছু খতিয়ে দেখে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে বলে জানা যাচ্ছে। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।